দাঁড়া বন্ধু, দেশে যে পরিমাণ হাল্লা গুল্লা চলতেছে, আমার মনে হয় এই সুযোগটাই কাজে লাগাতে হবে।
বন্ধু, কি সুযোগ আসছে এবং কি কাজে লাগাবি আমাকে একটু বল।
আরে বেটা, আমরা করি চুরি, আমরা যখন ধরা খাই তখন মানুষ আমরা রে পিটায়। এখন একটা সুযোগ আসছে, এই সুযোগে করব আমরা চুরি, উল্টো মানুষকে আমরা পিটামো।
কি চুরি করবো আমরা, আবার উল্টা মানুষকেও পিটাবো? না বন্ধু, এটা হবে না।
আরে বেটা, বেশি পণ্ডিতি করিস না তো, আমি হলাম মুক্তিযোদ্ধার ছেলে। চুরি করলে কি করমু না করমু আমরা যাই বলবো তাই হবে, কারণ আমরা মুক্তিযোদ্ধা। চল এখন চুরি করতে যাই, চল।
চল চল।
এক বাগানের টাকা তুই একা মারিস নে, কিছু চুরি করতে দিস মরে টাকা, তুই কোথায় গেছিস রে?
ও
আরে একটু টাকা দে আমাকে। গানের সুর নষ্ট, হ্যাঁ?
বন্ধু, ওই যে একটা লোক ব্যাগ ভর্তি নিয়ে টাকা নিয়ে আসতেছে, ওরে মারতে পারলেই আমরা ধনী হয়ে যাব।
এক কাজ করবি, তুই তাকে নিয়ে দাঁড় করাবি, করাইয়া বলবি যে আমি এই এলাকায় নতুন, আমাকে এই ঠিকানাটা বলে দে, বাকিটা আমি দেখে নেবো। যা যা চালু যা, আমি আসতেছি।
আরে ভাই দাঁড়ান দাঁড়ান,
আরে মিয়া কি করেন, আমার তারা আছে।
ভাই আপনি ঠিকানাটা বলে দেন।
ভাই আমি তো চিনি না, আমি এই এলাকার নতুন।
আরে ভাই চিনা লাগবে না, একটু মনোযোগ দিয়ে দেখেন,
আরে ভাই আমি এই এলাকাতে নতুন, আমি চিনবো কিভাবে আপনি বলেন তো?
আপনি চিনবেন।
আরে ভাই আমাকে খামোখা বিরক্ত করতেছেন কেন আপনি?
দেখেন
আমি বুঝলাম না কিছুই। আরে কি করলো রে বেটা, কি করস, মহিলাদের জিনিসে হাত দেস?
আরে মিয়া, কে মহিলাদের জিনিসে হাত দিছে? আরে বাঁচাও বাঁচাও রাজাকার, বাঁচাও দেশদ্রোহী। এই পিটা দেন, পিটা দেন এই শালা রাজাকার।
ভাই কি হয়েছে? ভাই কি হয়েছে?
তুই পিটতে থাক, আমি যাই।
আরে কোন দিন আসলাম, বাবা মানুষকে বলে রাজাকার।
শালা রাজাকার, আজকে তোর কপাল ভালো, পয়সা গেছোস।
বন্ধু, তোর আইডিয়াটা তো কাজে লাগছে। আমাদের গ্রামের মাতব্বরকে মাইর খাওয়াতে হবে।
হে বন্ধু, একটা রাইট কথা বলছ। এই সুযোগটা আসছে। শালা যখন চুরিতে ধরা খাইতাম, সে আমাকে গলায় মালা দিয়ে হাঁটাই অপমান করত। এই শালাকে রাজাকার বলাইয়া এমন পিটা খাওয়াবো যাতে আর কোনোদিন আমাদের বিরুদ্ধে আর পানিশমেন্ট না আনছে। চল চল।
চল চল।
ভাই, আপনার এই পেটের অবস্থা এরকম কেন?
আমার জামাই প্রেগনেন্ট, হাসপাতালে নিয়ে যাচ্ছি।
এই তুই কই যাস?
আমি দেখতে যাচ্ছি।
এদিকে আয়, এদিকে আয়, দরকার আছে, এদিকে আয়। এই শালা, তুই কি দেখতে গেছিলি?
আমি দেখতে গেছিলাম ডেলিভারি সামন দিক দিয়ে হয় না পিছন দিক দিয়ে হয়।
আরে বেটা, ওই মহিলার পিছে পিছে তুই যাইস না, যাইলে তোরও এরকম বাড়াইয়া দিব। চল চল।
আহ, আমি কি খুশি, আমার হাত ভাঙছে, মাথাও ফাটছে। আমার মতো খুশি আর হতে পারে কেউ?
আরে ভাই দাঁড়ান তো, এই দুনিয়ার সবার হাত ভাঙলে মাথা ফাটলে হয় দুঃখী, আপনাকে তো খুশি খুশি ভাব লাগতেছে কেন?
এত খুশির খবর, আমার হাত ভাঙছে, মাথা ফাটছে, পা ভাঙলে তো আরো ভালো হতো। কালকে আমার বন্ধু অ্যাক্সিডেন্ট করে মারা গেছে, তার যে কত সৌভাগ্য শালা, আর আমি যে কবে মরবো জানি না।
কি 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 আসে রে দুনিয়াতে দেখ, এই শালার মহিলা কইরা দিছে প্রেগনেন্ট, এই শালা হাত ভাঙছে মাথা ফাটছে, সে মরলে নাকি আরো ভালো হতো। আরে ভাই পালা, এনে ভূত আছে রে ভাই, পালা পালা।